সুপ্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি এই পর্বে আলোচনা করব সাম প্রোডাক্ট সূত্র নিয়ে। আপনারা প্রদর্শিত ডিসপ্লেতে লক্ষ্য করে থাকবেন এখানে দুটি কালার ব্যবহার করেছি, একটা হলো অরেঞ্জ কালার, এই কালারটা, আর একটি গ্রিন কালার। এই গ্রিন কালার দিয়ে দেখতে পাচ্ছেন আমি যেখান দিয়ে মাউস নিয়ে যাচ্ছি, আমার মনে হয় বুঝতে পেরেছেন যে এটা এস লেখা হয়েছে এবং এখানে একটা অক্ষর লেখা হয়েছে যেটা পি, তাই না ভাই? এরকমই বোঝা যাচ্ছে, দুটি কালার যেহেতু, একটা গ্রিন আর একটা অরেঞ্জ। তো গ্রিন অক্ষর দিয়ে আমি একটু বোঝাইতে চাচ্ছি যে এই সূত্রটাকে স্মরণ রাখার জন্য সাম প্রোডাক্ট, সামের এস আর প্রোডাক্টের পি, সাম প্রোডাক্ট ব্যবহার করব। তো সাম প্রোডাক্ট কখন ব্যবহার করব আমি একটু যদি বলি, তা আমরা অনেক সময় ম্যাচে থাকি, ম্যাচে থেকে আমাদেরকে বিভিন্ন তারিখে বিভিন্ন জনের খরচ করতে হয়। তো তখন মোটামুটি সংখ্যায় যদি বেশি হয়, রাবণের গোষ্ঠী হলে তো কোনো কথাই নাই, তাহলে প্রতিদিন এক একটা মানে বড় ব্যাগ বা বস্তার খরচ করতে হয়। যাক, যেটাই হোক না কেন, এক এক তারিখে এক এক জনের নাম দেওয়া আছে এবং এই যে তারিখে যার যে যে জিনিসটা কিনবে এবং কোয়ালিটি এখানে 2 দেওয়া আছে এবং রেটটা এখানে দেওয়া আছে। আমি যদি রেটটা এইভাবে এই রেটটা অর্থাৎ 120 টাকা রেট এবং কোয়ালিটি হলো 2, তাহলে 2 লিটার হলে বা 2 সের হলে বা 2 কেজি হলে তাহলে 120 আর 2 গুণ করে 240 হয়, এই তো। কিন্তু দেখা যাচ্ছে আমরা যখন সাম প্রোডাক্ট হিসাবটা ব্যবহার করি তখন কিন্তু আমাকে এই রেটটা দিতে হচ্ছে না, শুধু এই অ্যামাউন্টটাই যথেষ্ট। আমি যদি এটা মুছে ফেলি তাহলে কিন্তু আমার কোনো সমস্যা হবে না, তার কারণ আমার রেটের প্রয়োজন হবে না। আমি রেটটা দিয়েছি যে আমরা রেট দিয়েও আমরা এভাবে তৈরি করে নিতে পারি। ইকুয়াল টু এই যে সাম এখানে টোটাল লেখা হয়েছে, দেখবেন আমরা প্রাথমিকভাবে যেভাবে মানে বিগিনার্সদের ক্ষেত্রে যেভাবে টোটাল শিখিয়েছিলাম বা আমার বিগিনার্সদের জন্য যে টিউটোরিয়ালগুলো ছাড়া আছে বা আপলোড করা আছে সেগুলোতে লেখা ছিল ইকুয়াল টু সাম, এই যে I3 থেকে I12 পর্যন্ত, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত এগুলোর যোগফল হলো 74। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে পাশেই আর একটা ইকুয়াল টু সাম প্রোডাক্ট দিয়ে সূত্র দেওয়া আছে, জাস্ট G3 থেকে G12, অর্থাৎ এই কোয়ালিটিটা দেওয়ার পর জাস্ট একটু কমা ব্যবহার করা হয়েছে, কমা ব্যবহার করা হয়েছে এবং J3 থেকে J12, এই যে J3 অর্থাৎ সামটা শুধু মানে টাকাটা শুধু সেটাই, এটাকে শুধু নেওয়া হয়েছে। দিয়ে আন্টার দিলেই কিন্তু আমরা কোয়ালিটি সাম প্রোডাক্টের টাকাটা খুঁজে বের করতে পারি। আমাদের এখানে রেটের প্রয়োজন হয় না। আমি রেটটা এখান থেকে সরাই দিচ্ছি, আপাতত এখানে ডিলিট করে দিচ্ছি এবং সামটা আমাদের প্রয়োজন নেই, আমি এখান থেকে মুছে দিচ্ছি। তাহলে এখন আমি যদি শুধু আইটেম এবং কোয়ান্টিটি, কোয়ালিটি হয়ে গেছে না, কোয়ান্টিটি এন হবে, কোয়ান্টিটি অর্থাৎ পরিমাণ আর কি। সরি ভাই, টাইপ করতে গিয়ে ভুল হতেই পারে, বানান সমস্যা হতে পারে, আর বানান সমস্যা হলে আপনারা তো আছেনই, তাই না, শুদ্ধ করে নেবেন আর কি। তো যাক, এখন আমরা দেখেন আমরা সামের কলামটারও প্রয়োজন নেই এবং এইচ কলামটাও প্রয়োজন নেই। আমরা শুধু এটাকে আমি একবারে পুরোটা মুছেই দিচ্ছি, হ্যাঁ, আমি নতুন করে তৈরি করব। তাহলে ডেট বাই ডেট দেওয়া আছে, নাম দেওয়া আছে এবং তারা প্রতিদিন যাদের যে দিন দরকার হয় এবং কোয়ান্টিটি হিসেবে এটা এটা কিনবেন এবং অ্যামাউন্টটা কত হয় সেটা আমরা অ্যামাউন্টটা শুধু এখানে আমরা সূত্রের মাধ্যমে পাবো, equal to sum product PRODUCT sum product, ব্র্যাকেটের মধ্যে আমাকে দিতে হবে এই কোয়ান্টিটিটা, সম্পূর্ণ কোয়ান্টিটি এবং কমা দিয়ে অ্যামাউন্ট, সম্পূর্ণ অ্যামাউন্ট, ব্র্যাকেট ক্লোজ করে দিয়ে ধপ্পাস মানে এন্টার, এই এন্টারটা দিলাম। তাহলে দেখেন একটু আগে কিন্তু আমরা যখন মুছে ফেলছি তখন কিন্তু ৭,৪০০ টাকা ছিল, এখনও ৭,৪০০ টাকা রয়েছে। অথচ এখানে শুধু অ্যামাউন্টের কথা বলা হচ্ছে, অর্থাৎ রেটের কথা বলা হচ্ছে। কোয়ান্টিটির ক্ষেত্রে যা আছে তা, কিন্তু অ্যামাউন্টের ক্ষেত্রে আমরা করব কি, এখানে রেটটা কিন্তু শুধু ১২০ টাকা, কিন্তু এখানে যখন আমরা সূত্রটা প্রয়োগ করব তখন কিন্তু আমাদের সাম প্রোডাক্টের যে নিয়মটা, অর্থাৎ ওই ২ কেজি হলে বা ২ লিটার হলে ১২০ টাকার দরে কত হয় সেটা কিন্তু কম্পিউটার মানে স্বয়ংক্রিয়ভাবে করে ফেলছে। তো এই ছিল আমার আজকের টিউটোরিয়াল আলোচ্য বিষয়। আপনাদের যদি এতটুকু উপকারে লাগে এবং আপনি যদি শিখতে পারেন, বিশেষ করে শেখার ক্ষেত্রে আমি একটু জোর দেব, আপনারা যদি শিখে ফেলতে পারেন তাহলে আমাকে মেসেজ দিয়ে জানাবেন যে আপনারা শিখে ফেলছেন, তাহলে আমার মানে খুব ভালো লাগবে এবং আরও আপনাদের চাহিদা মতো ভিডিও দিতেও আমার খুব পরবর্তীতে নিশ্চয়ই আমি আনন্দিত হব। এই প্রত্যাশায় আপনাদের সকলের সুন্দর জীবন কামনা করে এই টানছি। আল্লাহ হাফিজ।